হ্যালো এভরিওয়ান, একটু আগে আমরা এটাকে আনবক্স করছি। আনবক্সের ভিডিওটা পার্ট ওয়ানে দিয়েছি, আর এটা হচ্ছে পার্ট টু দিয়ে দিচ্ছি, কারণ আনবক্স অনেকে দেখে, অনেকে আবার সেট আপটা দরকার, এই জন্য একটু আলাদা করছি। এখন হচ্ছে আমি এখানে সব কিছু সাজায় রাখছি, যেমন পাখা, পাইপ, রেগুলেটরটা পরে লাগবে এগুলা, আর তারটা এটা সাথে ছিল, তারটা মিক্সটা করে বাই করি নেই, পাখা দুইটা হুক। তাহলে আমরা এটাকে আগে সেট আপ করবো। কীভাবে সেট আপ করতে হয় খুব সহজে, ইজিলি। প্রথমে আমরা হচ্ছে দুইটা তার আছে, দুইটা তারকে আমরা আগে নিয়ে নেব। তার আগে আমরা টেস্টটা নিয়ে নিছি, এই যে এরকম একটা টেস্টটা নিয়ে নিতে পারেন আমার মতো। আর এখানে দেখে নেবেন যে লালটা নিচে, লালটা হচ্ছে নিচে, এই যে হচ্ছে লাল লাইন, লাল লাইনটাকে এখন নিচে দিয়ে দিলাম। পরিমাণ মতো টাইট করে নেবেন যাতে এটা ছুটে না যায়। আগের মতো এই পাশে ধাক্কা ধরে এটা লাগিয়ে নেবেন। এ হয়ে গেল আমাদের হচ্ছে তার কাজ। তারপরে এটাকে আমরা এই পাইপের মধ্যে নিব। পাইপের এই যে যে মাথাটা আছে, এই মাথাটা হচ্ছে নিচের সাইডে দিবেন। তারপর প্রয়োজন হচ্ছে এখানে একটা পিন আছে, পিনটা একটু দেখাও। যে পিনটা আমরা এখনো পাই নাই, ওর ভিতরে পিনটার ভিতরে পাই নাই। আপনারা এই যে এইভাবে এতটুকু একটু তার কেটে এটাকে তারটাকে ডাবল করে এইভাবে একটা ক্লিপ বানিয়ে নিতে পারেন, এটা একবারে সহজ হবে। আমরা বাইরে থেকে এটার ভিতরে পিন দিয়ে দেব। পিন বা আপনারা চিকন জিলারি থাকলে ঢুকে ব্যাখ্যা করে দিতে পারেন, বা গুনা বা ছোট মতো সুতলিয়ে যেভাবে দিয়া বা চিকন তারও দিয়ে রাখতে পারেন, এইভাবে তারও দিয়ে রাখতে পারেন। এটাকে লাগাইতেছি একটু পরে, আগে আগে কাজ শেষ করি, এখানে আরেকটা কাজ আছে, এটা লাগাতে হবে। আমরা এটা লাগানোর আগে এটাকে বসাই নেব। দুইটা বসাই নিলাম, এখানে একটা উপরে আর একটা হচ্ছে নিচে। তারপরে দুইটা নিয়ে নিলাম, উপরেরটা হচ্ছে নিচেরটা। তারপরে আমরা এটাতে শিফট করতে যাচ্ছি, এটা ইউজ করব। এটা সিস্টেমটা হচ্ছে এখানে তারটাকে দেখে নেবেন, হ্যাঁ, সরাসরি তারের উপর প্রেশারটা না দেন, তারের পাশ দিয়ে এটাকে এইভাবে লাগিয়ে দিবেন। অথবা আপনারা চাইলে এইখান দিয়ে তারটা বের করতে পারেন, এইখান থেকে তারটা বের করতে পারেন, এখানে বের করে আপনারা এটাকে এইখানে লাগাইতে পারেন। আগে এখান থেকে তারটা বের করে রাখতে পারেন। তাহলে আমরা কিন্তু এখান থেকে তারটা বের করে নিলাম, তাহলে আমরা এখান থেকে তারটা বের করি। তাহলে আমরা কি করব, হাতে কিছু না থাকলে এইটা দিয়ে এটার আপনার কি করবেন, এইখানটা ঢুকাবেন। এই যে এই যে এখানে এই যে একটা তার নিয়ে আসলাম, আর এই যে মাথাটা একটু ব্যাকা করে নিই। এই জাস্ট দুইটা তারের প্রয়োজন ছিল, নিয়ে আসছি। আর এই ক্যাপটা যাতে ধুলাবালি না ঢোকে এই জন্য এটা লাগিয়ে দিলাম, এখানে থাক। তারপর আমরা এখানে এটা লাগিয়ে দিই। এইটা আপনারা একটু প্লাস দিয়ে টাইট দিয়ে নেবেন এইটা। আর এটা তো আপনার ফ্যানের উপরে হুক খোলা লাগলে খোলা লাগবে, না হলে এটা ফিটিং হয়ে গেছে। প্লাস দিয়ে টাইট দিয়ে নেবেন, নিচেটা প্লাস দিয়ে টাইট দিয়ে নেবেন। এই হচ্ছে ওকে। আর হচ্ছে এই যে নাট, আর এখানে একটা রাবার আছে, আর একটা জিনিস বলি, হ্যাঁ, এখানে যে যে রাবারটা আছে এটা ফালাইবেন না। এটা হলে কি দেখা গেছে এটার উপর আপনার পাংখাটা ফিট করলে যদি হালকা লুজ থাকে বা কোনো কারণে টন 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 ঝন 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 করতে পারে বাতাসে, যার জন্য এই রাবারটা দেওয়া। রাবারটা থাকা অবস্থায় মনে করেন যে এইভাবে ফিটিং করবেন। রাবারটা ফিটিং করার পরে পাখাটাকে আপনারা ভালোভাবে টাইট করে নেবেন, কারণ একটা ফ্যান একবার ফিটিং করলে পাঁচ বছর দশ বছর সমস্যা না হওয়া পর্যন্ত, বা যারা দেশ গ্রামে থাকেন বিশেষ প্রয়োজন ছাড়া ফ্যান খোলা হয় না, পাখা খোলা হয় না, এই জন্য একবারই টাইট করে নেবেন। এভাবে আপনারা অতি সহজেই ফ্যানটা ফিটিং করতে পারেন। আমি দেখেন এদিক থেকে কিন্তু তার বের করে নিয়েছি, আমার কিন্তু এদিকে হুক মুখ থাকলে আর কোনো তারের কোনো প্যারা নাই, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।